হাওড়া ব্রিজের ঠিক নিচে গঙ্গার পাড়ে একটা পুরনো ঘাট আছে। এখন আর কেউ খুব একটা যায় না সেখানে। রাতের বেলা ঘাটটা ঢেকে যায় কুয়াশায়, আর বাতাসে ভেসে আসে ভিজে ধূপের গন্ধ। কেউ কেউ বলে ওখানে সন্ধ্যের পর কিছু অদ্ভুত দেখা যায়। অর্পণ এক উঠতি ফটোগ্রাফার, শহরের গলি ঘেঁষে এমনই পুরনো জায়গার ছবি তোলে। একদিন সন্ধ্যার একটু পরেই সে পৌঁছল সেই ঘাটে। শুনেছিল এখানকার পুরনো পাথরের সিঁড়ি আর ব্রিজের আলোর ছায়া দারুণ লাগে ছবিতে। কিন্তু সেদিন কিছু একটা আলাদা ছিল। সে ক্যামেরা সেট করতেই শুনে পানির ভিতর থেকে কার যেন কান্নার আওয়াজ। প্রথমে ভাবে ভুল শুনেছে, কিন্তু কান্নাটা ধীরে ধীরে বেড়ে উঠল। ঘাটের নিচের অন্ধকার জলের দিকে তাকিয়ে সে দেখে একটা মেয়ের মুখ ভেসে উঠছে, চুলগুলো পানিতে লেপ্টে, চোখ দুটো গভীর আর ফাঁকা। ফিরে এসো, মেয়েটি ফিসফিস করে বলে। অর্পণ দৌড়ে পালিয়ে আসে সেদিন। কিন্তু সেই রাতের পর থেকে তার তোলা সব ছবিতে একটা জলের ভেতরের ছায়া দেখা যায়, একই মুখ, একই ফাঁকা চোখ। কেউ কেউ বলে সেই ঘাটে এক মেয়ের মৃত্যু হয়েছিল বহু বছর আগে। নদী তার দেহ নিয়ে গেছে, কিন্তু আত্মাটা থেকে গেছে অপেক্ষায়।